টিকটকে আপনাকে কেউ বিরক্ত করলে আপনি তাকে ব্লক করে দিতে পারবেন এবং চাইলে আপনি তাকে আনব্লকও করতে পারবেন। অনেক সময় কিন্তু টিকটকে বিরক্ত করে, আপনি তাকে ব্লক করে দিলে তারা আপনার অ্যাকাউন্টে আর খুঁজে পাবে না এবং ডিস্টার্ব করতে পারবে না। দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। টিকটকে আপনি যে ব্যক্তিকে ব্লক করবেন তার ভিডিও অপশানে ক্লিক করার পরে এখানে আপনি প্রোফাইল ছবি দেখতে পাবেন, এই প্রোফাইল অপশানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি এই উপরে এক শেয়ার মতো অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর নিচে এখানে একটা অপশান দেখতে পাবেন block, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি ব্লকে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি block হয়ে যাবে। ব্যাগে আসি, আপনি যাকে ব্লক করলেন একে আবার আনব্লক কিভাবে করবেন, এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখানে আপনি এই যে থ্রি ডট মেনু এখানে ক্লিক করবেন। তারপর এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। তারপর আপনি নিচের এদিকে আসবেন, এখানে একটা অপশান দেখতে পাবেন ব্লকেট অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে আপনি যাদের ব্লক করছেন তাদের নাম সহ এখানে শো করবে। এখানে আপনি এই যে আনব্লক অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখন কিন্তু এখানে আনব্লক হয়ে গেছে। সেম নিচেরটাও এখানে আনব্লকে ক্লিক করবেন, আনব্লক হয়ে যাবে। এইভাবে এখানে আপনি ব্লক আনব্লক করবেন।